আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, ফারজানা এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের কালেকশনে রয়েছে লিথিয়ামের অনেক মডেল। লিথিয়াম ব্যাটারিটা ভাইরা কোন জায়গা থেকে আসছিলেন?
আমরা মা খানবাড়ি পদ্মা সেতু উত্তরপাড়া।
আচ্ছা, এ পর্যন্ত কয়টা ব্যাটারি নিয়েছেন?
আমরা আটটা ব্যাটারি নিয়েছি।
হ্যাঁ
আটটা ব্যাটারি মাইলেজ ভালো পাওয়ার ক্ষেত্রে আমরা আবার এটার প্রতি মানে আমাদের আগ্রহ বাড়ছে, এই জন্য আবার আইসা আপনার কাছে এটাই বললাম, আপনি এই দোকান থেকে নিয়েছি।
জি, আচ্ছা জি। সম্মানিত দর্শক, ভাইয়ের মুখ থেকে শুনলেন এ পর্যন্ত আটটা ব্যাটারি নিয়েছেন এবং মাইলেজও ভালো। সর্বনিম্ন এটার মাইলেজ হচ্ছে একশো পঞ্চাশ, সর্বোচ্চ একশো আশি, এবং যতক্ষণ চার্জ, এবং এটার চার্জার হচ্ছে থার্টি এম্পিয়ার। এই যে চার্জিং হচ্ছে, আমরা একটু আগে চার্জ দিয়েছি, এই যে এখন দেখেন টু পার্সেন্ট হয়ে গেছে, সম্ভবত কত সর্বোচ্চ পাঁচ মিনিটও হয় না আমরা যে দেখেছি।
ঘন্টায় বিশ পার্সেন্ট ওঠে আর কি, চার্জারটা খুব ভালো।
হ্যাঁ, ঘন্টায় বিশ পার্সেন্ট। আচ্ছা, থার্টি এম্পিয়ারের। আর ব্যাটারিটার ওয়ারেন্টি গ্যারান্টি দুই বছর, সার্ভিস তিন বছর, মোট পাঁচ বছর। এবার এটা আমরা পাঁচ বছরের ক্যাপাসিটি বলি, কিন্তু অরিজিনালি এটার ক্যাপাসিটি সাত বছর পর্যন্ত, যেটা আমরা উল্লেখ না করে পাঁচ বছর পর্যন্ত বলি। আর এই ব্যাটারিটার আরেকটা হচ্ছে এটা এসএস, মরিচা পড়বে না এবং এটা লং টাইম ভালো থাকবে। যেমন এইখানে এই যে এটা মেটাল, এটাও মেটাল, এটাও মেটাল, ফলে এটাতে জং পড়বে, মরিচা ধরবে, ছিদ্র হয়ে যাবে। অর্থাৎ জং যেখানে পড়ে সেখানে এটার সেখান থেকে ক্ষয় বা ইয়ে আরম্ভ করে, ছিদ্র আরম্ভ করে। এই জিনিসটা যেহেতু এসএস, এটার কিন্তু এই এটা নাই, তার মানে এটার ভিতরের সেল হচ্ছে জেকে সেল, এবং জেকে সেলের লাইফ পারফরমেন্স অনেক ভালো। ঠিক তেমনি ওপরের যে ব্যাক কভারটা দিয়েছে এসএস, এটারও লং টাইম। তো এই ব্যাটারিগুলো পেতে হলে আসতে হবে নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তাছাড়া আমাদের কাছে যেগুলো পাবেন, এটাও হচ্ছে আপনার ইয়ে, তারপর ডয়েডো আছে, ডিজিডিসি আছে, লিথিয়াম আয়ন কং আছে, কেনিয়ার আছে, ইউএল আছে। এটা হচ্ছে চিকুন চাকার রিক্সা, যারা রিক্সা ভ্যান ইউজ করেন তাদের জন্য এই ব্যাটারিটা। তারপরে রিক্সা ভ্যানের চেয়ে একটু উন্নত সেটা আবার আছে, এই যে রিক্সা ভ্যান মাইলেজ পাবেন একশোর উপরে। তারপরে এটা হচ্ছে মিশুক, তারপরে এটা হচ্ছে কেনিয়ার, এখানে হচ্ছে ইলং। অনেকেই ইলং ব্যাটারিটার কথা বলে থাকেন। এই ইলং এটা হচ্ছে চৌষট্টি ভোল্ট একশো চৌরাশি এম্পিয়ার, অধিক ক্ষমতা সম্পূর্ণ ব্যাটারিগুলো আমাদের কালেকশনে পর্যাপ্ত পরিমাণ ব্যাটারি আছে। যে যেখান থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করে দিবেন। সবার জন্য শুভ কামনা রইল সকালবেলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।